সন্দেহ যদি একবার এই জীবনে ঢুকে যায়, সেখান থেকে কিন্তু আর ঘুচবে না। যতই আমি মনকে বলি না কেন যে ঠিক আছে আমি করবো না করবো না, কিন্তু কেউ যদি সন্দেহ একবার ঢুকিয়ে দেয় শয়তানের প্রলোভনে, তাহলে সেই সন্দেহ একবার যাবে না। তাই সেই সন্দেহ যেন না ঢুকতে পারে তার জন্য দরকার বিশ্বস্ততা, দায়িত্ব, কর্তব্য, সহভাগিতা। তুমি যেখানে যাচ্ছ রাখিকে বলো, রাখি যেখানে যাচ্ছে সেখানে বলো, যদি একসঙ্গে যাও আরও ভালো। তাহলে তোমাদের জীবন সুখের হোক, তোমরা পরিবার জীবন গঠন করো এবং সামনের দিকে যেন এগিয়ে যেতে পারো। প্রিয় ফিলিপ এবং রাখি, উপস্থিত ভক্তমণ্ডলীর সামনে এবং খ্রিস্টমণ্ডলী সেবক আমার সামনে তোমরা দুজনে আজ এসেছো, যাতে তোমাদের পারস্পরিক ভালোবাসার সেবা করার অঙ্গীকার প্রভুর আশীর্বাদে সুবোধক সুপবিত্র হয়ে ওঠে। খ্রিস্টের অনুগ্রহে তোমাদের বিবাহিত জীবন পূর্ণময় হবে। তিনি বিবাহ সংস্কারের মধ্য দিয়ে তোমাদের এমন শক্তি প্রেরণা দান করবেন যার ফলে তোমরা দুজনে আজীবন পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকতে পারবে এবং দাম্পত্য জীবনের সমস্ত কর্তব্য পালনে পরস্পরকে সাহায্য করতে পারবে। তাই দীক্ষাস্নান সংস্কারের দ্বারা তোমরা একদিন যেমন খ্রিস্টমণ্ডলীর অন্তর্ভুক্ত হয়েছিলে, আজ তেমনি এই বিবাহ সংস্কারের দ্বারা তোমাদের মিলিত জীবন সাধনা সমগ্র মণ্ডলীর অনুমোদনে ও খ্রিস্টের আদর্শে এক নতুন পবিত্রতা ও মহত্ব লাভ করবে। তাই তোমাদের অনুরোধ করি, তোমরা উপস্থিত ভক্তমণ্ডলীর সামনে এবং তোমাদের সম্মতি প্রকাশ করে আমার প্রশ্নের যথাযথ উত্তর দাও। প্রিয় ফিলিপ এবং রাখি, তোমরা দুজনেই কোনো মতে বাধ্য হয়ে নয়, বরং স্বেচ্ছায় পূর্ণভাবে সম্মত হয়ে কি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে এসেছ?
হ্যাঁ।
জোরে।
হ্যাঁ।
বিবাহিত জীবনে কর্তব্য পালন করে তোমরা কি পরস্পরকে আজীবন ভালোবাসতে ও সম্মান করে চলতে সম্মত আছো?
হ্যাঁ।
ভবিষ্যতে তোমাদের সন্তান হলে তোমরা কি তাকে ঈশ্বরের দান রূপে গ্রহণ করতে এবং খ্রিস্ট আদর্শে তাকে মানুষ করতে সম্মত আছো?
হ্যাঁ।
সুতরাং তোমরা দুজনে পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে শুরু দৃঢ় সংকল্প আছো বলে তোমরা এখন মুখোমুখি দাঁড়িয়ে ডান হাতের উপর ডান হাত রাখো। পরমেশ্বরকে সাক্ষী রেখে খ্রিস্টমণ্ডলীর সামনে তোমাদের সেই বিবাহ প্রতিজ্ঞা গ্রহণ করো। ফিলিপ, আমি ফিলিপ, প্রিয় রাখি
দেখা যায় না। আমি প্রিয় প্রিয় রাখি, তোমাকে আমার
পত্নী,
পত্নী রূপে গ্রহণ করছি। আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, স্বাভাবিক সুখে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো।
আমি রাখি, আমি ফিলিপ,
আমি রাখি, তোমাকে আমার পতি রূপে গ্রহণ করছি। আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব,
আমি তোমার নামে যে আংটি দুটি আমি এখন আশীর্বাদ করছি, পিতা পুত্র পবিত্র আত্মার নামে, এগুলির ওপর তোমার আশীর্বাদও নেমে আসুক। এই যে দুজন এই আংটি দুটি এখন ধারণ করবে, এরা আজীবন পরস্পর প্রতি একান্ত বিশ্বস্ত থাকুক, তোমার ইচ্ছা অপরিচ্ছদ অন্তরে পালন করুক এবং প্রেম ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সুখের শান্তিতে জীবন যাপন। হাতটা ধরো, তুমি হাতটা ধরো, হাতটা ধরো ভালো করে বলবো তাকে, হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। আচ্ছা বলো, প্রিয় রাখি, তুমি এই পুষ্প, তুমি এই ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্নরূপে বিশ্বস্ততার চিহ্নরূপে তুমি আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ফিলিপ, প্রিয় ফিলিপ, আমার ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্নরূপে তুমি এই আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। ধরেন তো, ধরেন তো, করো স্পর্শ ধন্য করো, প্রেম সূত্রে গাঁথা মিলন মালা পবিত্র করো, পিতা পুত্র মঙ্গল বন্ধন। হে জীবন স্বামী পুষ্পমালা বিনিময়ে এখন এরা দুজনে একে অন্যের স্বামীকে সদস্য সম্প্রদান করতে চায়, আত্মদানের সুরভি দিয়ে পরস্পরের জীবন সুবাসিত করতে চায়। আমরা অনুনয় করি তোমার হে হৃদয়নাথ, দুর্দিনে সুদিনে তুমি থাকো চির সাথী। প্রতিদিনকার সুখ দুঃখ বিরহ মিলন আশা নিরাশার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এ জন্য এদের প্রেম মাল্য অম্লান করে রাখে, এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। রাখি না প্রিয় রাখি, তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো। পিতা পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
আমেন। আমরা সবাই মিলে একটু বলি আমেন না?
একইভাবে প্রিয় ফিলিপ, তুমি পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্নরূপে পরিধান করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
লাগাও, লাগাও, সুন্দর করে লাগাও। হ্যাঁ, পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে, নিচ থেকে উপরে।
নিচ থেকে উপরে।
হ্যাঁ,
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে। ওইটা
আচ্ছা দাও, একটু বেশি করে দাও,
এটা আর জীবন থাকবে।
দাও, দাও, মাঝখানে দাও। হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। ওকে,
টিস্যুটা হালকা একটু মুছে আংটিটা পরে
দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও, নাও নাও নাও, আচ্ছা নাও।
হাত হাতে পরো, হাতে পরে আসুন আমরা সকলে করতালি দিই তাদের জন্য। এবং এর মধ্যে দিয়ে আসুন আমরা বিভিন্নভাবে কয়েক উদ্দেশ্য প্রার্থনা করি। ফিলিপ এবং রাখি এরা দুজনে যেন সুখে থাকে, সমাজে সৃষ্টি করে এবং এদের প্রেমের জগৎ যেন পূর্ণ করে। আসুন দেশে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু আমাদের প্রার্থনা শোনো।
ফিলিপ এবং রাখি এরা যেন নিরন্তর মঙ্গলের পথে থাকে, অন্তরে প্রতিষ্ঠিত রেখে সংসার জীবনে এগিয়ে চলে। আসুন দেশে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু আমাদের প্রার্থনা শোনো।
ফিলিপ এবং রাখি জীবনে যত দুঃখ যত অশ্রু জল আসুক না কেন, প্রেমের শক্তিতে বলিয়ান হয়ে এদের দুজনের মিলন বন্ধন যেন অটুট হয়ে থাকে। আসুন দেশে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু আমাদের প্রার্থনা শোনো।
প্রিয় ফিলিপ এবং রাখি সবুজ প্রাণের কলকাকলিতে এদের ঘর যেন মুখর হয়ে ওঠে, শিশুর মধুর হাসিতে যেন আলোকিত হয়ে ওঠে এদের সংসার। আসুন দেশে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু আমাদের প্রার্থনা শোনো।
ফিলিপ এবং রাখি যেখানে বাস করবে সেখানে সবার মধ্যে যেন শান্তি, সম্প্রীতি ও সহযোগিতার পরিবেশ সৃষ্টি করতে পারে। আসুন দেশে প্রভুর কাছে প্রার্থনা করি।
হে প্রভু আমাদের প্রার্থনা শোনো।
হে বিশ্ব সৃষ্টি স্রষ্টা, তুমি মানুষকে সৃষ্টি করলে তোমার আপন প্রতিমূর্তিতে, পুরুষ ও নারী করে তাদের সৃষ্টি করলে, তারা দুজনে যেন এক দেহ এক প্রাণ হয়ে সংসারে তাদের জীবনব্রত পালন করতে পারে। হে প্রেম পারাপার আশ্রিত তোমার প্রেমের প্রকাশ, তুমি তোমার আপনজন মণ্ডলীর সঙ্গে যে মিলন শক্তিতে আবদ্ধ হতে চাও তারই আভাস দেবার জন্যে তুমি নর নারীর মধ্যে গড়ে তুলেছ স্বামী স্ত্রীর মিলন বন্ধন। এই মিলন বন্ধনকে খ্রিস্ট সংস্কারের মর্যাদা দান করে তুমি তার সার্থক করে তুলেছ। তাই খ্রিস্ট নর নারীর বিবাহ বন্ধন হয়ে উঠেছে খ্রিস্ট ও তার ভক্তমণ্ডলী মহামিলনের প্রতীক। হে মিলন বিধাতা, প্রসারিত করে তোমার হাত ফিলিপ এবং রাখির ওপর।
ঝরে পড়ুক তোমার অমেয় করুণা ধারা। আজ এরা পবিত্র বিবাহ সংস্কার গ্রহণ করে এই দাম্পত্য জীবন শুরু করলো। এই জীবনে এরা যেন একে অন্যের কাছে তোমার প্রেমাশীষ বহন করে নিয়ে যেতে পারে, একে অন্যের কাছে হয়ে উঠতে পারে তোমার প্রেমময় সান্নিধ্যের মূর্ত প্রতীক। এই গৃহ স্বামী আশীর্বাদ করো। যে ঘরের ভিত এরা আজ গাঁথল, সেখানে এরা যেন আজীবন পরিশ্রমে একটি সত্যিকারের ঘর গড়ে তুলতে পারে। তোমার ভক্ত নারী লাকিকে তুমি আশীর্বাদ করো প্রভু, সে যেন হয়ে উঠুক তোমার পরিপালন সহধর্মিণী, সন্তান বৎসল জননী। এর একান্ত ভালোবাসার আলোকে উজ্জ্বল হয়ে উঠুক ঘর, এর চরিত্র মাধুর্যে আমোদিত হোক সমস্ত সংসার। তোমার ভক্তজন ফিলিপকে আশীর্বাদ করো। ফিলিপ হয়ে উঠুক পত্নীর প্রতি সদা বিশ্বস্ত স্বামী এবং সন্তানদের প্রতি কর্তব্যনিষ্ঠ পিতা। হে পরম পিতা, অনুগ্রহ করো এরা দুজনে মিলিত পদক্ষেপে সংসার যাত্রা এগিয়ে চলে একদিন যেন স্বর্গধামে তোমার আনন্দ উৎসবে গিয়ে মিলিত হতে পারে। আমাদের সেই পবিত্র যীশুখ্রিস্টের নামে এদের দুজনের জন্য আমরা বিশেষভাবে আশীর্বাদ প্রার্থনা করি। এই প্রার্থনা করি আমাদের পবিত্র যীশুখ্রিস্টের নামে।
আমেন।
খ্রিস্টতে প্রিয়জনেরা, এই অনুষ্ঠানের শেষ মুহূর্তে শুরু হলো তাদের নতুন জীবন সংসার।
বড়দিনের দুই দিন পরেই আমাদের বাবলুর বিয়ে।